হ্যালো গাইস, আবারও তোমাদের জন্য এক নতুন ফুটোর কার্টুন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা দেখো, ভিডিও স্কিপ না করে আর দেখে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
লেওড়া, আমি বলেছি না আমি স্কুলে যাব না।
আহা দাদু ভাই, স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে? আর বড় হয়ে তো তোমাকে চাকরি করতে হবে।
তাকলি না বাল, গাল মারার কাল। বালা আরেকবার যদি স্কুল যেতে বলো আমি কিন্তু এটা তুলে মেলে দেবো বলে দিলাম। কি বললি তুই? তুই দাদুকে মারবি? তোর এত বড় সাহস, এতবার বেড়ে গেছিস তুই? স্কুলে যাবি তাতে রেডি হ ফাটা, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম।
আহ বৌমা, বাচ্চা মানুষ ওইভাবে কেউ বকে? ভালো করে বোঝাও, দেখবা বুঝবে, তাই না দাদু ভাই?
বাল বুঝবে। এ কি ফাটা, এত রেগে আছো কেন? কেউ কি বকেছে তোমায়?
বড় বাল এলো রে, ভোদার বাল বেশি না মারি যা তো এখান থেকে।
কি রে লাউড়া, সকাল থেকে কোথায় ছিলিস? মেরে তোর আবার কি হলো? মুখটা এমন গাড়ির মতন করে আছিস কেন? তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করলো না ফুটো। আমার বাপ? লেওড়া, আমার বাপ আবার তোর কি করলো? ভোদা একটু আগে তোর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপরে শুনতে পেলাম তোর ছেলে ফাটা কান্না করছে। লেওড়া আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন? আর ভোদার বাল তোর বাপ আমাকে যা নয় তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল। চোদনা, আমার কি কোনো মান সম্মান নেই নাকি? কি বলছিস, আমার বাপ তোকে আলবাল বলে তাড়িয়ে দিল? এত বড় সাহস! দাঁড়া দেখছি ব্যাপারটা। তোরা বস পল্টু, আমি এক্ষুনি একটু আসছি। চল বলছি, চল চল স্কুলে। আমি যাব না, আমি স্কুলে যাব না। তুই যাবি না, তোর বাপ যাবে। চল তাড়াতাড়ি। উঠতে বলেছি, আমি স্কুলে যাব না।
আহা বৌমা, দাদু ভাই লেগে যাবে তো, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো।
বাবা আপনি চুপ করুন, আপনার জন্য আজকে ও এতবার মেরেছে। আজকে যদি ও স্কুলে না যায় মেরে ওর হাড় ভেঙে দেবো। কিরে তুই কি উঠবি না লাঠি নিয়ে আসবো? আমি স্কুলে যাব না বললাম না, আমি স্কুলে যাব না। কি বললি তুই? তোর এত বড় সাহস! কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, কান্না করছিস কেন? বাবা বাবা আমি স্কুলে যাব না। ও স্কুলে যাবি না? আচ্ছা ঠিক আছে, যেতে হবে না। ওঠ উঠে আয়। সত্যি বাবা, আমি স্কুলে যাব না তো? আরে হ্যাঁ হ্যাঁ, তোকে স্কুলে যেতে হবে না, ওঠ ওঠ। বাবা তুমি খুব ভালো। কি বলছিস কি বাড়া? হ্যাঁ এই দেখ ফাটা, তোর জন্য লেবু লজেন্স নিয়ে এসেছি। বাবা তুমি আমার জন্য লজেন্স নিয়ে এসেছো? হ্যাঁ বাড়া হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে। কি রে কেমন? হ্যাঁ এটা কি হলো? ছেলেকে তুমি স্কুলে না পাঠিয়ে ওকে লজেন্স কেমন বালছেরা বাপ হয়েছে তুমি?
একই দাদু ভাই কি হলো?
এ কি হলো ফাটার? কি হলো ফাটার? লেওড়া একটা বাচ্চা ছেলেকে স্কুলে দিয়ে যেতে পারে না, আবার বাল বাল মারাচ্ছে। ভোদার বালার কিছুই হয়নি, লজেন্স খেয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছে মানে? অতবার তোমার মানে বুঝতে হবে না, সরো তো লেওড়া সরো। এ কি গো, তুমি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে যাচ্ছি মানে? লেওড়া স্কুলে নিয়ে যাচ্ছি। বাড়ার বাল তোমরা তার মারাতে পারলে না, তাই আমি দিয়ে আসি। এটি বালা, এটা কোথায়? আমি এখানে কি করে আসলাম? তুই তো এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলিস, তোর বাবা তোকে এখানে দিয়ে গেছে। কি? আমার বাবা আমাকে এখানে দিয়ে গেছে? খালা ড্যাম না বাপ, আমাকে মোকা তো দাবান নিতে। এ মা, ছি ছি ছি, গালাগালি দিস. খানকির তেলে খিস্তি মারি তো কি হইতে? তোর নাকি তো বোঝে না।
এই কি হয়েছে রে, এত চিল্লামিল্লি কিসের?
স্যার দেখো না, এই ছেলেটা নোংরা নোংরা গালাগাল দিচ্ছে।
কেন রে, তুই ওকে গালাগাল দিতিস কেন?
বালা আমি স্কুলে পড়বো না, তা আমাকে জোর করে এখানে স্কুলে দিয়ে গেল। লেওড়া একবার বাড়ি যাই, কাউকে ছাড়বো না।
হায় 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 হায়, এইটুকু বাচ্চার একই মুখের ভাষা। ছেলে যদি এইরকম হয় তাহলে বাপ কেমন হবে?
কি বললি খানকির তলা? আমার বাপ ছেলে কথা বললি? লেওড়া একবার বাইরে তো এই ছুঁড়ে মেরে তোর গা ফাটিয়ে দেবো না।
নান্টু বাবু, ও নান্টু বাবু,
বাবা, আ বাবা, মাস্টার মশাই আইছে। এ কি স্যার আপনি?
দেখো ফুটো, তোমার ছেলেকে আমি আর স্কুলে রাখতে পারবো না। এত বাজে শিক্ষা দিয়েছে তোমার ছেলেকে যে আর পাঁচটা ভদ্র ছেলেপেলের সাথে তোমার ছেলেকে রাখা যাবে না।
কেন স্যার, ফাটা আবার কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? স্কুলের আর পাঁচটা ছেলেপেলেকে তাদের মা বাবা তুলে খিস্তি খাস্তা করেছে। মানে এত বাজে মুখের ভাষা যে আমি আর বলে বোঝাতে পারবো না। এমনকি ও আমাকে পর্যন্ত ক্লাস ভর্তি ছেলেপেলের সামনে খানকি ছেলে বলেছে।
তোদের ভাই, আমি কি এমনি এমনি বলেছি নাকি? জানো বাবা, মাস্টার মশাই তোমাকে বাঞ্চত বলেছে, তাই আমি মাস্টার মশাইকে খিস্তি মেরে দিয়েছি।
এইসব কি বলছিস তুই? আমি তোর বাবাকে খিস্তি মেরেছি?
মানোনি, এখন মিথ্যা কথা বলতো তাই না?
এ লেওড়া, তোমার কি বড় ছেলে, এ কি মিথ্যে কথা বলে? না না ফুটো, এই ছেলেকে আমি আর স্কুলে নিতে পারবো না।
এইসব কি বলছেন স্যার? আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে তো।
আরে না, ওর ভবিষ্যৎ আর কি নষ্ট হবে, আগের থেকে ভবিষ্যতের পুঙা মারা হয়ে গেছে। এত ঢ্যামনা ছেলেকে আমি আমার স্কুলে নিতে পারবো না। তুমি অন্য কোনো স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও।
পালাবে না পালাবে না, বাল ছেড়ে গেছে। আমার মা ভাত দাও, খিদে পাইছে। বাঞ্চত ছেলে, স্কুলে গিয়ে গা মারিয়ে এসে তোমার খিদে পেয়ে গেছে তাই না? চোরের বাচ্চা মাস্টার মশাই বাড়ির উপরে এসে নালিশ করে যায়। আজ থেকে তোর খাওয়া আমি শাটার মধ্যে ঢুকাবো, দাঁড়া। চলো, আজকে যদি এই চোরটাকে তুমি খেতে দাও তাহলে তোমার গোষ্ঠীর গা মেরে দেবো বলে দিলাম।
লোকে বাড়া ঠিকই বলে, বাংলাই জীবন। বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের মাগিটা যা চুদুরবুদুর শুরু করেছে, রাতে একটু বাংলা না খেলে লেওটা ঘুমই আসে না। কি রে ফুটো, তুই আজকে এত চুপচাপ কেন? তোরও কি লেওটা আমার মতন সংসারে কলহ লেগেছে নাকি? না রে বাড়া, আমি অন্য কিছু ভাবছি। তা কি ভাবছিস একটু আমাদেরকেও বল, আমরা তো আছি নাকি? কি রে ল্যাংচা, আছি না? হ্যাঁ হ্যাঁ গো পল্টুদা, আমরা তো আছি। তবে কি এত বড় ভাবছিস বল? লেওড়া আমার ছেলেটা খুব ভোগাচ্ছে বুঝলি। চোদ্দাটা আজকে স্কুলে গিয়ে নাকি স্যারকে গালাগালি করেছে। পাড়ার বার স্যার আজকে বাড়ি উপরে এসে বলে গেছে কালকের থেকে ওকে আর স্কুলে পাঠাতে না। এই শোরের বাচ্চাটাকে নিয়ে কি করা যায় বলতো? কি বলছিস কি রে ফুটো, ফাটা ওর স্যারকে কিস্তি মেরেছে? হ্যাঁ বাড়া, তা নাই তোর কি বলছি। তুই যাই বলিস আর তাই বলিস ফুটো, তোর ছেলেটা কিন্তু লেওড়া একটা মহাবেয়াদব। লেওড়াটা সেটাই পাড়া মেরে ধরতে পারিস না। কালকে সকালবেলায় স্যারকে বুঝিয়ে সুঝিয়ে চোদ্দাটাকে আবার স্কুলে পাঠাবি, না হলে কিন্তু ছাড়া গরুর মতন ছেড়ে রাখলে আরো বারোচোদা হয়ে যাবে। হ্যাঁ আমিও তাই ভাবছি। দাঁড়া কাল সকাল হোক, তারপরে দেখছি কি করা যায়।
নান্টু বাবু, ও নান্টু বাবু, নান্টু বাবু, বেরিয়ে আসুন লেওড়া। আরে কি ব্যাপার মাস্টার মশাই যে, তা এত সকাল সকাল কি মনে করে? আপনার বারোচোদা ছেলে ফুটো কোথায়? ডাকুন ওই সুরে বাচ্চাকে। আপনি এত খোঁজে আছেন কেন? কিছু হয়েছে নাকি? কিছু হয়েছে মানে? আপনার সুরে বাচ্চা ছেলে আমার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে। আপনার বাঞ্চ ছেলে এত বড় সাহস হয় কি করে? ডাকুন ওকে। এইসব কি বলছেন আপনি মাস্টারমশাই? আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে? তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ্গ চোয়াতে এসেছি? কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বজ্জাত, আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহাবজ্জাত। কিন্তু মাস্টারমশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো? ভেবে বলছি মানে আমি স্পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি। আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সেটা ভাঙবো? ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই, ক্লাবে গেছে। চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
চিঠিটা তাহলে ঠিক জায়গায় গেছে। হ্যাঁ লেওড়া ধামনা বাপ আমাকে অজ্ঞান করে কালকে স্কুলে পাঠালো। এবার বুঝবে ঠেলা এই ফাটা কি জিনিস।
ফুটো, এ ফুটো, ফুটো।
এ কি বাবা, তুমি এখানে?
এই বাঞ্চের ছেলে, তুই আমার নাতনিকে কি লিখেছিস? চোরের বাচ্চা, তোর এত বড় সাহস!
এই কি লিখেছি মানে? আমি আবার কি করলাম?
কি লিখেছিস বাঞ্চোদ? তুই নাকি মাস্টারমশাই নাতনির সাথে অন্ধকারে পক পক করতে চাস? ঘরে বউ থাকতে তুই মাস্টারমশাই নাতনির নামে এসব চিঠি লিখেছিস?
আমি অন্ধকারে পক পক করতে চাই? আমি কখন লিখলাম?
চোদনা হরি, কখন লিখলি মানে? আজ সকালে লিখেছিস।
এই মেরেছে, আমি এইসব লিখিনি, এইসব মিথ্যে কথা।
মিথ্যে কথা চুদির ভাই।